বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি এখন পর্যন্ত সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে পার্ট নোটিং করবেন। তার আগে বলি, পার্ট নোটিং আসলে কি। পার্ট নোটিং হচ্ছে আপনাদেরকে হয়তো ইম্পোর্টার একাধিক বিএল, একাধিক container সমৃদ্ধ বিএল দিবে, যে বিএলে আপনার অনেকগুলো container আছে। তো দেখা যাবে অনেকগুলো container এর মধ্যে থেকে দুই একটি container আপনার সিঙ্গাপুর, কলম্বো কিংবা মালয়েশিয়ায় রেখে অবশিষ্ট container নিয়ে বাংলাদেশে চলে এসেছে জাহাজটি। তো এমন অবস্থায় আমাদেরকে যে নোটিং করার প্রক্রিয়া, এটি হচ্ছে পার্ট নোটিং। আপনারা তো দেখতে পাচ্ছেন, এই যে একটি বিএল আমি ওপেন করে রেখেছি, এই বিএলটিতে টোটাল চারটি container ছিল। তো চারটি container থেকে মাত্র একটি container চলে এসেছে এবং অবশিষ্ট container চলে আসবে পরবর্তী ভেসেলে। ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আরেকটি বিএল ওপেন করেছি। দেখুন, এখানে টোটাল দেখতে পাচ্ছেন ছাব্বিশটি টোয়েন্টি ফিট container, তার মধ্যে চলে এসেছে বিশটি, বাইশটি, আর অবশিষ্ট রয়েছে চারটি। তো আপনারা এরকম হলে কি করবেন? আপনি বিএলটি নিয়ে যখন আপনি আইজিএমে দেখলেন যে আপনার container কিছু রয়ে গেছে বা আসেনি, ছাড়া পড়েছে, তখন আপনারা চলে যাবেন শিপিং এজেন্টে। শিপিং এজেন্ট এজেন্টে গিয়ে বিএল এর পিছনে লিখে নেবেন। লেখানোর পরে ওনাদের সিল এবং স্বাক্ষর করে নেবেন। আমি কি লিখছি আপনারা পরে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি। এখানে লেখা আছে this B L, B L number দেওয়া আছে, container টোয়েন্টি সিক্স গুণন twenty feet container but due to space throat. Viewers, এখানে ফটোকপিতে বিস্তারিত দেখতে পাচ্ছেন না, আপনার পড়ে নেবেন। তার মানে আমি বাংলাটা বলতেছি যে বাইশ গুণন twenty feet container arrival per vessel, vessel এই ভ্যাসেলে এসেছে, ভ্যাসেলের নাম দেখতে পাচ্ছেন এবং ভয়েজ নাম্বার এত, রোটেশন নাম্বার এত, তারিখ এত, এবং বিএল নাম্বারটি আবারও উল্লেখ করা হয়েছে এত, এবং অবশিষ্ট ফোর গুণন টোয়েন্টি ফিট container নেক্সট ভ্যাসেলে আসবে, এটি ওনারা লিখে দিয়েছেন। ভিউয়ার্স, এখন আপনাকে যেটি করতে হবে, আপনাকে এই যে লিখে নিলেন, নেওয়ার পরে আপনাকে চলে যেতে হবে igm সেকশনে।
igm সেকশনে গিয়ে আপনি একটি ফাইল ওপেন করবেন। আপনাকে বিএলের পিছনে শিপিং এজেন্ট যে লিখে দিল যে এত কন্টেনারের মধ্যে এত container এসেছে এবং বাকিগুলো নেক্সট ভ্যাসেলে আসবে, শিপিং এজেন্টের কে স্বাক্ষর করেছে তার নাম সহ সিল লাগবে। এরপরে আপনি চলে যাবেন কাস্টম হাউজে। কাস্টম হাউজের igm শাখায় আপনি একটি নথি খুলবেন এবং নথি খোলার পরে এই নথিতে স্বাক্ষর করবেন ক্লার্ক, একজন এআরও এবং ডিসি। স্বাক্ষর করার পরে আপনি ডকুমেন্টটি নোটিং করবেন। এখন পর্যন্ত আমার YouTube channel I T Bangla C and F যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনি পূর্বেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, আমি প্রতিনিয়ত শুধু সি অ্যান্ড এফ এর কাজকর্ম কিভাবে করবেন এবং I T related video upload করে থাকি। আমি ভিডিও আপলোড করতে তখনই উৎসাহী হই যখন আমার ভিডিওতে আপনি একটি কমেন্ট করবেন যে আমার ভিডিওটি আপনার ভালো লেগেছে, আপনি একটি শেয়ার করলেন, আপনি শেয়ার করার পরে আরও কয়েকজন ভাই দেখতে পারলো আমার ভিডিওটি। আমি যে ভিডিওগুলো তৈরি করি আমার ভিডিও সাধারণত অন্য মানুষ বোঝে না, তাই আপনি যদি সি অ্যান্ড এফ এর কাজ শিখতে চান আর সি অ্যান্ড এফ এর কন্টিনিউ আমি সি অ্যান্ড এফ এর ভিডিও আপলোড করে থাকি, কিভাবে আপনি ডকুমেন্ট টাইপ করবেন, অ্যাসেসমেন্ট করবেন, ইম্পোর্ট, এক্সপোর্ট, I am seven ইত্যাদি ইত্যাদি আমি ইনফরমেশন যখনই যা পাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা শুধু আমাকে আমার ভিডিওতে একটি কমেন্ট করে, আমার ভিডিওতে একটি লাইক করে, শেয়ার করে আমার ভিডিওর ইমপ্রেশন বাড়াবেন প্লিজ। তো যা বলতেছিলাম, এখন আপনি পেপারটাকে অ্যাসেসমেন্ট করবেন। আপনি অ্যাসেসমেন্ট করার জন্য আপনি যাবেন প্রথমে ইনভয়েজে। ইনভয়েজে আপনি দেখবেন আপনার টোটাল কতটি container. যেমন আমি প্রথমে যে দেখাইছি বিএলটি একটি চারটি কন্টেনারের মধ্যে একটি container এসেছে, অবশিষ্ট তিনটি container রয়েছে। আমি সহজ করে দেখার জন্য বলাতে চাচ্ছি যাতে সহজেই বুঝতে পারেন। তো চারটি container মধ্যে তিনটি container আমার অবশিষ্ট রয়েছে, একটি container এসেছে। তো আমার টোটাল আমি করব কি, টোটাল যে আমার কেজি রয়েছে আমি কেজিকে ভাগ করব, কারণ আমি দেখব আমার এই ভেসেলে কত আছে। আর igm তো আপনি দেখতে পাচ্ছেন অবশিষ্ট কত হবে, আপনি মাইনাস প্লাস করেন, করে দেখেন অবশিষ্ট কত রয়েছে। এবং ইউএস ডলার, ইউএস ডলারটা আপনি করবেন কি, আপনি টোটাল যে কেজিটা রয়েছে নেট ওয়েট, এই নেট ওয়েট দিয়ে নেট ওয়েট দিয়ে আপনি ইউএস ডলারকে ভাগ করবেন। আপনি কখনো container যে চারটি চারটি container দিয়ে ভাগ করতে যাবেন না, কারণ কি, আপনার চারটি container দিয়ে যখন ভাগ করতে যাবেন তখন হবে কি, একটি container এ আপনার ওজন বেশ কম হতে পারে। যখন আপনি যে container এ আপনি দিলেন চার ভাগের এক এক অংশ ইউএস ডলার, দেখা গেল এইটা এই container এ আপনার গ্রোস ওয়েট বা নেট ওয়েট কম আছে, অন্য container এ বেশি আছে, তখন হবে কি আপনার হলো অ্যাডজাস্টের ভ্যালুতে অ্যাডজাস্টের প্রশ্ন আছে। আর আপনি এই ভ্যালু অ্যাডজাস্ট দেওয়ার কারণে ইম্পোর্টারের কাছে জবাবদিহি করতে হবে যে আপনি আমার টোটাল ভ্যালু এত, আপনি এটাতে এত ভ্যালু দিলেন কেন? ভিউয়ার্স, আপনাকে এইভাবে আপনি কোথাও আপনাকে শিখাবে না, আপনি কারো ব্যাগটা নিয়ে পিছে পিছে ঘুরেও এভাবে আপনাকে শিখাবে না। আমি যেভাবে আপনাদেরকে শিখাচ্ছি আপনি এভাবে আর কোথাও শিখতে পারবেন না। এমনকি অনলাইনেও আপনি এইগুলো ভিডিও পাবেন না। আমি যে ভিডিওগুলো দিচ্ছি এই ভিডিওগুলো ডিটেলস আপনি অনলাইনেও পাবেন না। তো আপনি করবেন কি, টোটাল নেট ওয়েট দিয়ে আপনি ইউএস ডলারকে ভাগ করবেন। যেমন আমি এখানে একটি ভাগ আপনাকে দেখাচ্ছি আমার এই বিল ইনভয়েসটিতে, ইনভয়েসে আপনারা দেখতে পাচ্ছেন আমি ভাগ করার পরে আমার প্রতি কেজির মূল্য রয়েছে হয়েছে zero point one two five, আর আমার এক container এ টোটাল নেট ওয়েট আছে চব্বিশ হাজার কেজি। আমি চব্বিশ হাজার কেজি দিয়ে জিরো পয়েন্ট ওয়ান টু ফাইভকে আমি গুণন করব, করার বিল অফ এন্ট্রিতে আমি দেব টোটাল ইউএস ডলার তিন হাজার পাঁচশো। অবশিষ্টটি আমি পরবর্তী যে তিনটি container আসবে তখন আমি দেব। এভাবে আপনি নোটিং করবেন। নোটিং করার পরে আপনার পেপার যখন অ্যাসেসমেন্ট কমপ্লিট হয়ে যাবে, আপনি শর্টিং যখন করবেন, শর্টিংয়ের সময় শুধু মাত্র ফটোকপি দিবেন আউটপাসে, কোনো ডকুমেন্টে আপনি অরিজিনাল দিবেন না। ও তার আগে একটি কথা, আপনি ইনভয়েসে অবশ্যই সি নাম্বার, ডেট এবং ইউএস ডলার এবং প্যাকিং লিস্টে আপনি C number, date, gross weight, net weight কত গেল কত থাকলো মাইনাস প্লাস করে লিখে নেবেন এবং অ্যাপ্রাইজারের স্বাক্ষর নেবেন। এরপরে আপনি নেক্সট যখন ভেসেল আসবে পরবর্তী, এখন তো আপনার তিন একটি দিয়ে আপনি অ্যাসেসমেন্ট করলেন, পরবর্তীতে আবার যখন আপনার অবশিষ্ট container গুলো আসবে আপনি করবে আবারও শিপিং এজেন্টে চলে যাবেন। প্রথমবারের মতো শিপিং এজেন্ট থেকে লিখে নেবেন এবং যে লেখলো যে পূর্বে এসেছে এতটি container, বর্তমানে অবশিষ্ট এত container বর্তমান ভেসেলে চলে এসেছে, এই যে লিখলেন, লিখে নেওয়ার পরে আপনি সরাসরি নোটিং করবেন না, আপনি আবারও igm শাখায় যাবেন। igm শাখায় পূর্বে যে নথিটি খুলছিলেন এখানে কিন্তু আপনার ব্যালেন্স রয়েছে যে আপনার চারটি container এর মধ্যে একটি আপনি container চলে এসেছে, আপনি একটি container অ্যাসেসমেন্ট করলেন, অবশিষ্ট তিনটি container রয়েছে। আপনি করবেন কি, পরবর্তীতে যখন আসলো আবারও ওই নথিটিতে দিয়ে আপনি ওইটি ফিল আপ করাবেন, মানে আপনার যে ব্যালেন্স ছিল এটি ফিল আপ করাবেন না, নইলে ভবিষ্যতে কখনো এইটি যদি চেক করা হয় বা চেক হয়, এগুলো আপনারা জানেন, তখন আপনাকে ধরে বসবে যে আপনি তো একটি container অ্যাসেসমেন্ট করেছেন, অবশিষ্ট তিনটি container কোথায়, এগুলোর কি আপনি ডলার পাচার করেছেন নাকি? এজন্য পরবর্তীতে যখন আপনি অবশিষ্ট container আসবে, অবশ্যই আপনি এই igm শাখায় আপনার যে কাস্টম ফাইলটি রয়েছে এখানে আপনি ক্লোজ করে দেবেন, নইলে আপনি বিপদে পড়বেন। তো আজকের ভিডিওটি এই ছিল। এখানে যদি আপনার কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে তো প্লিজ আপনি কমেন্ট করবেন, আমি আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কি ধরনের ভিডিও দিলে আপনাদের ভালো হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। এই ভিডিওটিও আমি তৈরি করেছি আমার এক ভিউয়ার্সের অনুরোধে, উনি রিকোয়েস্ট করেছে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে পার্ট নোটিংয়ের একটি ভিডিও দিলে ভালো হতো। আমি ওনার রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি তৈরি করেছি। আমি পূর্বে এরকম একটি ভিডিও দিয়েছিলাম, কিন্তু ওইটাতে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কারণে আমার কপিরাইট ক্লেম চলে আসে এসেছিল, ফলে ওই ভিডিওটা আমি রিমুভ করতে বাধ্য হই। তো এ ভাইয়ের রিকোয়েস্টে আমি আবারও ভিডিওটি আপলোড করলাম নতুন করে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, সেই কামনা রেখে আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।